Hello everyone, welcome to all. আজকের ভিডিওতে রয়েছে দুটি ইম্পর্ট্যান্ট আপডেটস। এর মধ্যে একটি জব নোটিফিকেশন রয়েছে আর একটি চাকরির যোগ্য প্রার্থীদের নামের তালিকা প্রকাশিত হয়েছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। প্রথম আপডেটটি হলো আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে থেকে এই নোটিশটি প্রকাশিত হয়েছে। ষাটটি বিভিন্ন ক্যাটাগরির পোস্টের জন্য এই নোটিশটি প্রকাশিত হয়েছে। এই ষাটটি বিভিন্ন ক্যাটাগরির পোস্টের মধ্যে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট ইউডিসি এবং মাল্টিটাস্কিং স্টাফ বা এমটিএস পদের জন্য আবেদন করতে হলে কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই। আর বাকি পাঁচটি বিভিন্ন ক্যাটাগরির পোস্টে অ্যাপ্লাই করতে হলে এক্সপিরিয়েন্স থাকতে হবে। যেমন অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট ইউডিসি পদের সংখ্যা হলো একটি, মান্থলি স্যালারি হলো কুড়ি হাজার টাকা। অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট ইউডিসি পদে আবেদন করতে হলে গ্র্যাজুয়েট হতে হবে এবং কম্পিউটার জানা থাকতে হবে, আর বয়স হতে হবে কমপক্ষে ত্রিশ বছর। মাল্টিটাস্কিং স্টাফ এমটিএস পদের সংখ্যা হলো একটি, মাধ্যমিক পাশ হলে আবেদন করা যাবে, বয়স হতে হবে ত্রিশ বছর। এক মার্চের আগে বায়োডাটা সহ সাপোর্টিভ ডকুমেন্টসগুলো সেলফ অ্যাটেস্টেড স্ক্যান্ড কপিসগুলো এই ইমেল অ্যাড্রেসে সেন্ড করতে হবে। দ্বিতীয় ইম্পর্ট্যান্ট আপডেটটি হলো প্রজেক্টে টেকনিক্যাল সাপোর্ট টু পদের জন্য যোগ্য প্রার্থীদের নামের তালিকা agmc থেকে প্রকাশিত হয়েছে। এই লিস্টে টোটাল নয় জন যোগ্য প্রার্থীর নাম রয়েছে। এছাড়া ছজন ইনএলিজিবল ক্যান্ডিডেটদের নামের তালিকাও প্রকাশিত হয়েছে। তো এই ছিল আজকের দুটি important updates. Job related important updates এবং কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশনের জন্য ইম্পর্টেন্ট ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং জয়েন করুন। Thanks to all.